আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং আমার কলেজ ছিল হচ্ছে Saint Joseph Higher Secondary School. এবং তোমরা জানো St. Joseph Higher Secondary স্কুলে ভর্তি হইতে হলে তোমাদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমে সেখানে প্রবেশ করতে হয়। তো সেন্ট জোসেফের ভর্তি পরীক্ষার সার্কুলারটা অলরেডি প্রকাশ করছে এবং তাদের এই সার্কুলার নিয়ে মেইনলি আজকে কথা বলবো এবং এই সেন্ট জোসেফের আমার ভর্তি অভিজ্ঞতাটা কেমন ছিল সেটা নিয়ে অলরেডি একটা ভিডিও পাবলিশ হয়ে গেছে, সেটা তোমরা আই কার্ডে পাবা অথবা আমার চ্যানেলেও পাবা। তো এখন হচ্ছে মেইনলি কথা বলবো যে সার্কুলারটা প্রকাশ করছে, এই সার্কুলারটা মেইনলি কোথায় আছে। কেন এই কথাটা বলতেছি? Because তোমাদের হচ্ছে সবসময় অফিসিয়াল নোটিশ বোর্ডটার উপর নজর রাখা উচিত। নোটিশটা হয়তো তোমরা বিভিন্ন ফেসবুক পেজে পেয়ে থাকতে পারো, বাট এই নোটিশটা মেইনলি অফিসিয়াল নোটিশ বোর্ডে পাবলিশ করা থাকে। সেন্ট জোসেফের সবার ফার্স্টে গুগলে সার্চ দেবা Saint Joseph Higher Secondary School, সেখান থেকে ফার্স্ট যে বাটনটা সেখানে ক্লিক করার পরে তোমরা সেন্ট জোসেফের ওয়েবসাইটে প্রবেশের পরে নোটিশ বোর্ডে ক্লিক করবা, দেন তোমাদেরকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সেই ইন্টারফেসে দেখবা যে অ্যাডমিশন নোটিশটা দেওয়া আছে। তো এই নোটিশ বোর্ডে কেন তোমাদের পরিচয় করে দিলাম, because এখানে আরও অনেক তথ্য, আরও অনেক নোটিশ দিবে। সো এই নোটিশগুলো তোমাদের জানা জরুরি। সো নোটিশ বোর্ডটার কীভাবে যাবা সেটা জানায় রাখলাম। নেক্সট তোমাদের কথাটা হচ্ছে সেন্ট জোসেফের এই যে সার্কুলারটা আমার সামনে আছে, এই সার্কুলার নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমরা হয়তো অনেকে বুঝেছো, বাট অনেকে হয়তো এটা নিয়ে কিছু কনফিউশন আছে। সো A to Z সার্কুলারটা নিয়ে আমি কথা বলবো এবং তারপরে তোমাদের মানে আরও কিছু সঙ্গে কথা অ্যাড করবো এই সার্কুলারের মধ্যে। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভর্তি পরীক্ষার হচ্ছে তোমাদের ন্যূনতম যে যোগ্যতাটা সেটা হচ্ছে সায়েন্স থেকে, যদি ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়াম যে কোনো মিডিয়ামে ভর্তি হতে চাও, তোমাদের ন্যূনতম যোগ্যতাটা হচ্ছে GPA 5। But তুমি যদি বিজনেস স্টাডিজ থেকে ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমার ন্যূনতম জিপিএটা হচ্ছে 3.5 এবং কমার্স থেকে ভর্তি হতে, আর্টস থেকে ভর্তি হতে গেলে সেটা হচ্ছে 3.00। এবং তুমি যদি সায়েন্স থেকে বিজনেস স্টাডিজে যেতে চাও সেক্ষেত্রে তোমার প্রয়োজন হবে GPA 4। Science থেকে হিউম্যানিটিসে যেতে চাইলেও তোমার জিপিএ প্রয়োজন হবে GPA 4 এবং তোমার যদি হিউম্যানিটিস মানে বিজনেস স্টাডিজ থেকে হিউম্যানিটিসে যেতে চাও সেক্ষেত্রে তোমার প্রয়োজন হবে 3.5। সো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য তোমাদের এখানে আসলে এসএসসির মার্কটা ম্যাটার করে না, এখানে জাস্ট জিপিএটাই এনাফ। মার্কটা কোন জায়গায় ম্যাটার করে সেটা একটু পরে কথা বলতেছি। তোমাদের এখানে আসন সংখ্যাটা তোমাদের সামনে উল্লেখ করা আছে, সেটা হচ্ছে তাও যদি বলি সায়েন্সের 440টা, সায়েন্সের ইংলিশ মিডিয়ামে হচ্ছে 90টা, বিজনেস স্টাডিজে 80টা আর হিউম্যানিটিসে 70টা। সো তারপর তোমাদের আছে হচ্ছে এখানে অ্যাপ্লাই। তো অ্যাপ্লাইটা শুরু হবে তোমাদের 29 জুলাই রাত 12টা থেকে, মানে 29 জুলাই থেকেই শুরু হয়ে যাবে, সেটা চলবে 5 আগস্ট পর্যন্ত। এবং সেখানে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটের লিঙ্কে এন্টার করে তুমি হচ্ছে তোমার এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। সেটা তোমার এসএসসি যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো ফিল আপ করে 400 টাকার বিনিময়ে তোমার এই অ্যাপ্লিকেশনটা পূরণ করতে পারবা। এবং অ্যাপ্লিকেশন পূরণের পর তোমাকে একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে, এই অ্যাডমিট কার্ডটা জাস্ট প্রিন্ট করে নেবে, এটাই তোমার অ্যাডমিট কার্ড, এটাই এনাফ, এছাড়া বাইরে কিছু লাগবে না। তো এরপরে আছে ভর্তি প্রক্রিয়া। ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে লেখা আছে এখানে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার মার্ক এবং তোমার এসএসসির প্রাপ্ত মার্ক বা এসএসসি জিপিএটা ক্যালকুলেট করা হবে। তো লিখিত পরীক্ষা তো বুঝলাম, মৌখিক পরীক্ষাটাও বুঝলাম, বাট এখানে আরেকটা কথা যে ভাই এখানে এসএসসি মার্ক কেন ক্যালকুলেট করবে বা এটা কীভাবে কি, এটা দুটা সিনারিও হতে পারে। আমাদের সময় বলা ছিল মৌখিক 40 আর লিখিত 60। তো এই জিনিসটা কীভাবে কী হতে পারে? দেখো, এমন যদি হতে পারে একটা সিট আছে এবং তোমরা দুইটা ফ্রেন্ড সেম নাম্বার পেয়েছো, সাপোজ 100-তে দুজনে পেয়েছো 70, এখন তোমাদের মধ্যে কে ভালো এটা বিবেচনার জন্য তোমাদের এসএসসি মার্কটা দেখতে পারে। আরেকটা হইতে পারে যে 100% মার্কের মধ্যে 10% রেখে দিছে, যেটা হচ্ছে তোমার এসএসসির মার্ক ক্যারি করবে। এটা জাস্ট আমি একটা বললাম, এইরকম দুটো সিনারিও হতে পারে। বাট তোমাদের কাজ কখনোই মানবন্টন জানা বা মানবন্টন নিয়ে কী হচ্ছে কী হচ্ছে এগুলো নিয়ে তোমাদের না। তোমাদের কাজ হচ্ছে হাতে যতটুকু আছে তার মধ্যে বেস্ট রেজাল্টটা কীভাবে দেওয়া যায় সেটা। সো তোমার হাতে আছে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, সেগুলো ফোকাস দেওয়া ভাই। এসএসসির মার্ক যেটা তোমার হাতে নেই সেটা নিয়ে চিন্তা করো না। আমাদের স্বভাব এটা, যেটা আমাদের হাতে নেই বা যেটা আমাদের খুব কম পার্সেন্টেজ সেটা নিয়ে বেশি চিন্তা করি, দিয়ে একটা মারা খেয়ে যাই। সো এগুলোতে চিন্তা থেকে বের হও, যেটা চিন্তা করা দরকার সেটা নিয়ে চিন্তা করো। সো এখন লিখিত পরীক্ষায় কী কী বিষয় আছে সেগুলো আমি উল্লেখ করে দেওয়া আছে। এবং লিখিত পরীক্ষায় রিটেন হবে না এমসিকিউ হবে? মোস্ট প্রবাবলি আমার ধারণা, আবার বলতেছি আমার ধারণা রিটেন হবে, বাট এমসিকিউ হইতে পারে, because কোনো কিছু এখানে উল্লেখ নেই, বাট মোস্ট প্রবাবলি রিটেন হবে, because last কয়েকবার বছর ধরে রিটেন হয়ে আসতেছে। এবং কী কী সাবজেক্ট সেগুলো সব উল্লেখ করা আছে। এবং তুমি যদি বিভাগ পরিবর্তন করতে চাও, বিভাগ পরিবর্তন করতে ক্ষেত্রে তুমি যেই বিভাগ থেকে পরিবর্তন করে যে বিভাগে যাবা, পূর্বে তুমি যে বিভাগে ছিলা সেই বিভাগের সাবজেক্টে তোমার পরীক্ষা দিতে হবে, অর্থাৎ নতুন করে কোনো সাবজেক্টে তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে না। তো ভর্তি পরীক্ষার ডেট এখানে উল্লেখ করে দেওয়া আছে। এটাতেও অনেকের কনফিউশন থাকে যে কেন ভাইয়া দুইটা ডেট এখানে দেওয়া। সো দুইটা ডেটের যে মিনিংটা সেটা হচ্ছে এখানে আসলে এতগুলো পরীক্ষার্থীকে একই সাথে একই সময় পরীক্ষা নেওয়াটা ইম্পসিবল। সো যার জন্য এখানে মেইনলি অনেকগুলো স্লট রেডি করা হয় 8 এবং 9 তারিখ দুই দিন মিলায়। তুমি যখন অ্যাপ্লাই করবে তারপর তোমাকে একটা ডেট অ্যান্ড টাইম দিয়ে দেওয়া হবে, যেটা তোমার অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে। সো পরীক্ষা যখন দিতে যাবা তখন অ্যাডমিট কার্ড সঙ্গে নিবা, অ্যাডমিট কার্ডের সাথে সাথে তোমার যেগুলো জিনিসপত্র প্রয়োজন সঙ্গে তোমাদের নিবা হচ্ছে নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর, অর্থাৎ ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসবে। আমাদের বেলায় বলা ছিল যে নন সায়েন্টিফিক ক্যালকুলেটর, সেক্ষেত্রে আমাদের তেমন ম্যাথমেটিক্যাল প্রবলেম আসে নাই যেগুলোতে ক্যালকুলেটর প্রয়োজন হয়। বাট যেহেতু তোমাদের বলা আছে যে নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক, তাহলে তোমাদের ম্যাথমেটিক্যাল টার্ম আসবে এবং সেভাবে প্রিপারেশন নিয়ে যাওয়ার জন্য আমি সাজেস্ট করছি তোমাদের। সেন্ট জোসেফের ডিরেকশনটা যদি বলি, আসাদ গেট থেকে টাউন হল যাওয়ার পথে হাতের বাম দিকে পড়বে, জাস্ট কয়েক কদম হাঁটলেই তোমার হাতের বাম দিকে পড়বে। এবং পরীক্ষা শুরু 30 মিনিট আগে তোমাদের পরীক্ষার হলে উপস্থিত হয়ে যাবে। এখন আমি কিছু কথা বলি। দেখো, আমার পরীক্ষার হলে আমার কি হয়েছিল, এই যে লিখিত এবং মৌখিক পরীক্ষাটা একসাথে। লিখিত পরীক্ষা যখন দিবা এর মাঝেই তোমার ডাকবে যে মৌখিক পরীক্ষার জন্য। আমাদের সময় এরকম লিখিত পরীক্ষা দিতে দিতেই আমাকে ডাকছিল যে একজন একজন করে এসে ভাইবা বোর্ড থাকে, 2-3 জন স্যার থাকে, তাদের সাথে সামনে তোমার ভাইবা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে একটা জাস্ট সার্কুলার নিয়ে তোমাদের সাথে একটু ব্রিফ করছি, আর কিছু না। তো এই ভিডিওটা আহামরি কোনো কথা বলিনি। তো এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে কমেন্ট সেকশনটা তোমাদের জন্য ওপেন, সেখানে কমেন্ট করবা, কোনো প্রশ্ন থাকলে সেগুলো করবা, সেগুলোর উত্তর আমি দিব, সার্কুলার রিলেটেড এবং St. Joseph ভর্তি পরীক্ষা রিলেটেড। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের বেস্ট অফ লাক, ভালো মতো পড়ালেখা করো। অ্যান্ড আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।